National Sports Day no rwgwi State Youth Affairs and Sports Department ni luwajimung bai DHARMANAGRO PALAIJAKHA SANGRONGSALO North District Level School Sports Meet aro juda juda rwngnokni wngwi thwngmung thwngnairok phaiwi thwnglaimani nukjakha o salo. Thwngmung paima yagulo DHARMANAGAR ni town hall o kaisa naithok panda bo haino songchajakha. Panda songchalaimani bisingtwi thwngmung thwngnairokni bisingo kaham thwngnairokno trophy tei sokat yapharjakha. Aro narwai wngwi phai manjakha Director Bibabosu Goswami tei juda juda adongrok.
আসলে আজকে উনত্রিশে অগাস্ট ভারতবর্ষের জাতীয় ক্রীড়া দিবস। সেই ক্রীড়া দিবসকে সামনে রেখে সারা দেশের সাথে আমরা উত্তর ত্রিপুরা যুব বিষয়ক ক্রীড়া দপ্তর সরকারি যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্ত অনুযায়ী তিনটা ডিসিপ্লিনে আমরা প্রদর্শনী হোক আর কম্পিটিটিভ হোক, আমরা ক্রীড়া অনুষ্ঠান শুরু করেছি। এখানে হবে থাংটা, জুডো হলে হবে জুডো এবং বিকালে হবে ভলিবল। এই তিনটা ডিসিপ্লিনে আমরা আজকের দিনটাকে পালন করব। ভারতবর্ষের হকির জাদুকর নামে যিনি পরিচিত, সেই মেজর ধ্যানচাঁদের আজ জন্মদিন। সেই জন্মদিনটাকে ভারতবর্ষের জাতীয় ক্রীড়া দিবস হিসেবে পালন করা হয়। আমরা শ্রদ্ধার সাথে এবং উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে বিভিন্ন ক্রীড়া অনুষ্ঠান সংগঠিত করে আজকের এই দিনটিকে আমরা পালন করি।